সাধিকে শরণেত্তম বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শান্তা শান্তি স্বরূপাসি শান্তা শান্তি বিধায়িনী সচ্চিদানন্দ রূপেত্তং শান্তি দেবী। নমঃ শান্তি নমঃ শান্তি। পাপহং পাপকর্মাহং পাপতমা পাপসম্ভব অদ্য।
আমি প্যান্ডেল থেকে এসেছি। আমার নাম সূর্যানি দত্ত। ভালো লাগছে। আমাকে মা বালির মধ্যে না, এর আগেও ফেলেছি, কালীতলায় ফেলেছি। ভালো। আমি কসবা থেকে এসেছি, মামাদের বাড়ি। শ্রীপল আমার দাদু।
এই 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 মিতুন, এই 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 গল্প করিস না, এখানে আয়।
দিয়ে দাও।
মুখার্জি পরিবারের এই যে পুজো, এর একটা বিরাট ঐতিহ্য আছে। অনেক দিন ধরে এই পুজো চলছে। রায়বাজারের একটা মানে মুখার্জি বাড়ির পুজো 87 বছরে পদার্পণ করেছে। আর জয়দীপবাবুর যে ব্যবস্থাপনা, তাতে তো বিরাট ব্যাপার। সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসে, আমরাও আসি, আমি প্রতি বছর আসি। জয়দীপবাবুর আন্তরিকতা আমাদেরকে টেনে আনে এখানে অবধি। আমি কলকাতা থেকে এখানে এসেছি, আর আমার স্ত্রীও এসেছেন। আমরা খুব খুশি, এসে পুষ্পাঞ্জলি দিলাম, মাকে পুজো দিলাম। এবারে এখানে ভোগের ব্যবস্থা আছে, একটু খাওয়া দাওয়া করবো, আবার ফিরে যাবো। দিল্লি থেকে এসেছেন। এই বাড়ির পুজো বিখ্যাত পুজো। পুজোর আমার সবসময় শুভেচ্ছা থাকবে জয়দীপবাবুর সঙ্গে। মায়ের আশীর্বাদে সবার যেন মঙ্গল হয়, এটাই আমার প্রার্থনা।
পবিত্র বা সর্বাবস্থা গত বিবাহ।
আমাদের অন্নপূর্ণা পুজো এবছরে 87 বছরে পদার্পণ করলো। মুখার্জি পরিবারের আমাদের পুজো এবং আমার ঠাকুমা শ্রীমতী কমলা রানী মুখোপাধ্যায়, তিনি প্রতিষ্ঠা করেছিলেন পুজো এবং তার পরবর্তীকালে আমার পিতা শৈলেন্দ্রনাথ মুখোপাধ্যায়, মাতা মলয়া মুখার্জি, তারা প্রত্যেকেই এই পুজোকে ধারক এবং বাহক ছিলেন। আজকে মহাঅষ্টমী পুজো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে কুমারী পুজো হয়েছে, একটু বাদে সপ্তশতী চণ্ডী যজ্ঞ হবে এবং বহু মানুষ দূর দূরান্ত থেকে আসেন এখানে। তারা পুজোতে ঠাকুরের অন্নপ্রসাদ গ্রহণ করেন এবং পুজো দর্শন করেন, পুষ্পাঞ্জলি দেন। এটা একটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে নিয়ে আমাদের একটা চলার মেলবন্ধন। বাসন্তী পুজো উপলক্ষে আমাদের এই যে মেলবন্ধন, এটার মধ্যে দিয়ে আমরা সবাইকে বলি যেন মা অন্নপূর্ণা যেন আমাদের সবাইকে ভালো রাখেন এবং আমাদের দুঃখ দারিদ্র যিনি যেন দূর করেন। বিশেষ অতিথি বলে কোনো কিছু নেই, সবাই এখানে বিশেষ অতিথি, সবাই সমান। তো সারা ভারতবর্ষ থেকেই সবাই আসেন, দিল্লি থেকেও আসেন এবং আমাদের সুপ্রিম কোর্টের আইনজীবী, বিচারপতি থেকে আরম্ভ করে বিভিন্ন দেশের রাষ্ট্রদূত তারাও এসেছেন আজকে। নেপালের রাষ্ট্রদূত ঘুরে গেছেন। আমাদের মধ্যে মাননীয় বিচারপতি শ্রী অশোক দাস অধিকারী রয়েছেন, অদৃশ আগরওয়াল রয়েছেন, সুপ্রিম কোর্ট বারের প্রাক্তন প্রেসিডেন্ট, প্রাক্তন অ্যাডিশনাল সলিসিটর জেনারেল তিনি রয়েছেন। এরকম বহু মানুষরা এখানে আসেন এবং সবাই মিলে আমরা মাতৃবন্দনায় আবদ্ধ হই, বাস মায়ের কৃপাতে হয়ে যাচ্ছে।
এটা তো কিছু নেই, এটা আমরা সবাই মিলে এখানে কাজ করি। আমার এই বাড়ির পুজো হলেও এটা সমস্ত এলাকার মানুষরা তারা আমাদেরকে সাহায্য করে, তারা এগিয়ে এসে আমাদেরকে হেল্প করে, তার জন্য এত বড় পুজো করা সম্ভব। এর জন্য আমার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, আমাদের গোষ্ঠী, আমাদের যেখানকার যত মানুষ আছেন প্রত্যেককে ধন্যবাদ।